প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Workshop-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, সেই সাথে জানাচ্ছি যে যাদের জাহাজের পুরাতন মোটর প্রয়োজন, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের মোটর চান না কেন আমাদের কাছে আছে, ছোট বড় সব ধরনের মোটর আছে, যোগাযোগ করবেন প্রয়োজনে। দেখতে পাচ্ছেন মোটরগুলি ফ্রেশ, খুব সুন্দর মোটর। প্রিয় ভিউয়ার্স, সেই সাথে জানাচ্ছি যে কোনো ধরনের মোটর, 220 কন, 440 কন, যে কোনো ধরনের মোটর লাগলে প্রয়োজনে জানাবেন। টু ফেজ যারা খ্যার কাটা মেশিন চালাবেন এবং ধান বাড়ানো মেশিন চালাবেন, সেসব মোটরও আছে। যে কোনো ধরনের মোটর লাগলে জানাবেন। এটা 220 মোটর এগুলা। প্রিয় ভিউয়ার্স, আমি সেই সাথে জানাচ্ছি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যে কোনো মোটর প্রয়োজন ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং শেয়ার দিয়ে বন্ধু বান্ধবের মাঝে বিলিয়ে দেবেন। আপনার একটা শেয়ারের কারণে উপকার হতে পারে একজনের। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ।